Hello friends, welcome to my channel. আমার চ্যানেলের আরও নতুন একটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome, এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকেও welcome জানাই আমার নতুন একটা ভিডিও দেখার জন্য। তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আজ কিন্তু বাবা বাজার থেকে আগে দুটো মাগুর মাছ নিয়ে এসেছে, আর দুটো মাগুর মাছের মধ্যে একটা মাছের তো খুব সুন্দর মানে বড় সাইজের একটা মাছ, আর সেটাকে না জলের মধ্যে দিয়েছি, মাছগুলো এরকম খেলছে আর মেয়েকে সেটা দেখাচ্ছি। আর এই বাটিটায় কিন্তু রয়েছে শিঙি মাছ। তো শিঙি মাছ, মাগুর মাছ এগুলোই রয়েছে। শিঙি মাছটা রান্না হবে না আজকে, রান্না হবে কিন্তু মাগুর মাছ। আর মা এখানে মাগুর মাছটা কাটতে বসে গেছে, আর একটু না ছাই নিয়ে নিয়েছে, ছাই দিয়ে তো মাছ কাটতে সুবিধে হয়, তো ওই জন্য ছাইটা নিয়ে নিয়েছে। দিয়ে এবার সুন্দর করে মা আর কি মাছগুলোকে কাটাকাটি সব করবে। আর আমি আজকে ওই দিকের সমস্ত কাজবাজটা সেরে নেবো, মানে বেশ কিছু জামা কাপড় আছে তো সেগুলোকে কাচবো, তারপরে না আজকে শ্যাম্পু করব। তো ঠান্ডার মধ্যে মানে যদি বেলা করে শ্যাম্পু করি তাহলে ঠান্ডা লেগে যাবে, তো ওই জন্য একটু তাড়াতাড়ি করেই আর কি বাথরুমে আজকে ঢুকে গেছি, সমস্ত কাজকর্ম সেরে একেবারে কিন্তু শ্যাম্পুটা করে ছাদে চলে এসেছি জামা কাপড় নিয়ে। তো চলুন ছাদে যাই। আর এই এখন না বাজে কটা হবে, এখন 11টা হয়তো হবে। তো ওই 11টার সময় যেই রোদটা আর কি ছিল, এত মিষ্টি রোদ, আর তার সাথে না ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছিল, তো তাই জন্য একটু তো শীত করছিল, কিন্তু রোদটাও খুব মিষ্টি। আর সব জামা কাপড়গুলোকে না একটু টান টান করে মেলে দেবো, তাহলে তাড়াতাড়ি করে শুকিয়ে যাবে। তো তাড়াতাড়ি করে শুকিয়ে গেলে কী হবে, তাড়াতাড়ি ঘরেও নিয়ে যেতে পারবো, আর একটু গিয়ে তারপর খাওয়া দাওয়া করে রেস্ট নিতে পারবো। যেহেতু বিকেলে বিয়ে বাড়ি যাব, তো একটু যদি রেস্ট না নিই না তাহলে মানে শরীরটা খুব খারাপ লাগবে, তো তাই জন্য মানে তাড়াতাড়ি শুকিয়ে গেলেই ভালো হয়। আর এই দেখুন আমি ছাদে চলে এসেছি, আর ও ওর মিমির সাথে কিন্তু ছাদে চলে এসেছে। খুব বায়না করছিল ছাদে আসবে বলে, তাই বোন ওকে নিয়ে এসছে। আর মায়ের দেখলাম মাছগুলোকে কাটা বাছা সমস্ত রেডি, আর মশলাও রেডি করে নিয়েছে। যেই মশলাটা আর কি বেটে রান্নাটা করবে সেটা আমি দেখাচ্ছি আপনাদের।
মাম্মাম মাম্মাম কই?
কোথায় মাম্মাম? কই কোথায় মাম্মাম? কোথায় কোথায় মাম্মাম?
মাম্মাম, আমার দিদি, আমার দিদি, আমার সোনা দিদি, ও বাবা, আমার সোনা দিদি কই?
আমার দিদি। ও ওরম করে না, ওরম করে না। তো মা মাছটাতে আর কি প্রথমে দিয়ে দিচ্ছে কিন্তু নুন, তারপর দিয়ে দেবে হলুদ গুঁড়ো, আর এখানে সর্ষের তেল। আর মাছটা না আজকে কাঁচা মাখিয়ে রান্না বসাবে, তো সেটাই আর কি রেসিপিটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে সর্ষের তেল দিয়ে দিল, আর একটা মশলা দিয়ে দেবে। তো এটার মধ্যে রয়েছে ভাজা জিরে, ধনে, শুকনো লঙ্কা আর তেজপাতা, সেটাকে ভালো করে বেটে নিয়েছে। আর এবার খুব ভালো করে কিন্তু মাছটাকে মাখাতে হবে। তো এইভাবে কিন্তু কাঁচা মানে মাখিয়ে রান্না করা মাছের স্বাদ কিন্তু অন্যান্য যে কোনো তরকারির থেকে ভালো হয়। তো একবার এভাবে মাছটা রান্না করে দেখবেন। তো এবার কড়াইটা দিয়ে দিয়েছে, আর কড়াইতে প্রথমে মাছগুলো দিয়ে দিচ্ছে। তেল দিতে হবে না, তেল তো মা মাখানোর সময় দিয়েছে, কিছুটা উপর থেকেও দিয়ে দেবে। আর মশলা যতটা গ্রেভি আর কি ছিল, মশলাটা লেগেছিলো, সেই পুরো মশলাটা দিয়ে দিচ্ছে। আর এই মশলার বাটিটা ধুয়ে আর একটু জল মাছটার মধ্যে দিয়ে দেবে। জলটা দেওয়া ওই মাছটা সেদ্ধ হওয়ার জন্য।
তো পুরোটা দিয়ে এরপরে দিয়ে দেবে কিন্তু কিছুটা কাঁচা সর্ষের তেল আর কাঁচা লঙ্কা। যেহেতু বাড়িতে বোন আছে, মানে বোন বেড়াতে এসছে, তো বোন ঝাল খাবে না, তাই জন্য কিন্তু কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছে পরে ভাতের সাথে আর কি মেখে খাওয়ার জন্য। আর এই দেখুন মাছটা কি দুর্দান্তভাবে কিন্তু রান্না হচ্ছে। আর একটু না গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিতে হবে, তাহলে নিচ থেকে নাহলে ধরে যাবে। একদম হালকা হাতে কিন্তু সবটা সুন্দর করে নাড়িয়ে দিতে হবে। আর তেলও খুব ভালোভাবে কিন্তু বেরিয়ে গেছে। আর চলুন এখন আমি যাব হচ্ছে বাজারে। তো এখানে বোনও আর কি স্নান করে নিয়েছে, ও শ্যাম্পু করেছে, আর ও বাথরুম থেকে বেরিয়ে সোজা রেডি হয়ে কিন্তু চলে এসেছে, চুলটা একদম ভিজে। তো আমি বললাম কোনো অসুবিধা নেই, ভেজা চুলেই চল, দেখবি চুলটাও শুকিয়ে যাবে। আর প্রথমে তো আমরা গিয়েছিলাম এখানে সুপ্রিম মার্টে। সুপ্রিম মার্ট না আজকে বন্ধ ছিল, জানি না কেন কিসের জন্য বন্ধ ছিল। তো আমরা এখান থেকে যাব হচ্ছে প্রথমে বাজার কলকাতাতে। তো তাই জন্য টোটো করে যেতে হবে, যেহেতু মানে সুপ্রিম মার্টটা আমাদের বাড়ির কাছাকাছি, ওখানে তো আমরা হেঁটেই চলে এসেছিলাম। কিন্তু যেহেতু বাজার কলকাতায় যাবো আর ওইটা একটু দূরে আছে, তো ওটাও হেঁটে যাওয়া যায়, এমন না যাওয়া যাবে না, তবে টোটো করে গেলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে। তো ওই জন্য প্রথমে বাজার কলকাতায় এলাম। কিন্তু বিশ্বাস করুন মানে বোন যে জিনিসটা নিতে চাইছে সেটা এখানে ছিল না, এমনকি ধরুন ওইটা না পেলে বা অন্য কিছু নেবে সেরকমও কিচ্ছু পছন্দ হচ্ছিল না। তো প্রথমে তাও ওকে বললাম যে ভালোভাবে একটু ঘুরে দেখ আগে, যদি কিছু পছন্দ হয়। তো ওপরের সেকশনটাতে গেলাম, সেখানেও ওর পছন্দ মানে কিছুই ছিল না। তো তারপর আর কিছু করার নেই, এখান থেকে এবার আমরা বেরিয়ে যাব। আর যেটা নিতে চাইছে সেটা দেখবেন একটা মাইন্ড সেটের ব্যাপার থাকে যে আমি এই জিনিসটা নেবো, এবার সেটা যদি না পাই তখন তো মনটা খারাপ লাগে। তো তারপর এই বাজার কলকাতারই আর কি উল্টো দিকেই কলকাতা মার্ট রয়েছে, তো আবার সেখানে গেলাম। আর এখানে গিয়ে না প্রথমেই আমার এই ল্যাভেন্ডার কালারের এই জিনিসটাকে খুব ভালো লাগছিল, ওকে দেখালাম। কিন্তু ও বলছে না দিদি আমি এরকম নেবো না, আমি যেটা চাইছি সেরকম পাচ্ছি না। তো একটু ভালো করে আর কি খোঁজাখুঁজি করার পর ফাইনালি ও ওর জিনিসটাকে কিন্তু এখান থেকে পেয়েছে। তো এই যে এই জিনিসগুলো রয়েছে না, যেগুলো আর কি ব্লাউজের মতন করে পরা যাবে, মানে যদি কেউ শাড়ি পরে সেক্ষেত্রেও পরা যাবে বা জিন্স টপের সাথেও পরা যাবে। তো এই জিনিসগুলোই ও এখানে দেখছে। আর তারপর বোন একটা পছন্দ করে গেছে ট্রায়াল রুমে। আর ততক্ষণ আমি আর বাবা এখানে মায়ের জন্য একটা কার্ডিগান দেখছিলাম। আর এখানে না এই কার্ডিগানটা আমাদের খুব পছন্দ হয়েছিল, বাট কালারের একটু প্রবলেম হচ্ছিলো, মানে এই কালারটা আমাদের পছন্দ, এটা বা তার নিচেরটা, কিন্তু সাইজে আসছিল না। আর যেটা সাইজে এসছে সেটা আবার আমাদের পছন্দ হচ্ছে না, মানে এইটা সাইজে এসেছিলো কিন্তু কালারটা পছন্দ হয়নি। আর বোন বললো যে ও এইটারই ব্ল্যাক কালারটা নেবে, মানে ব্ল্যাক কালারটা কি হয় সব রকম মানে ড্রেসের সাথে পরতে পারবে, মানে শাড়ির সাথে পরতে পারবে, তাই ও তো ব্ল্যাকটাই পছন্দ করলো। তো এরপরে আমরা গিফটের দোকানে এসে গেছি কিন্তু একটা গিফট নেওয়ার জন্য। তো প্রথমে আমরা ডিনার সেটটা দেখেছি, আরও বেশ কয়েকটা গিফট কিন্তু আমরা দেখলাম, মানে গিফট দেওয়ার জন্য আর কি কয়েকটা জিনিস দেখলাম। তো আর তারপর না আমি এরকম ক্যাসারোলের সেট দেখলাম, তো সেটাও একটুখানি আগে দেখি কেমন কি হয় গিফটের জন্য। তো এই ক্যাসারোলগুলো মোটামুটি ভালো ছিল, খারাপ ছিল না, তবে কালারটা একটু কেমন একটু অরেঞ্জের মধ্যে না রেডটা বড্ড চোখে লাগছিল। তো আমরা একটুখানি সুন্দর টাইপের একটা কালার মানে চাইছিলাম, তো সেরকম তো কিছু পেলাম না। তো তারপর যাই হোক, মন মতন কিন্তু একটা গিফট পেয়েও গেছি। আর তার সাথে আমি আমার নিজের জন্য একটা জিনিস কিনেছিলাম, তো সেটা আমি আমার পরের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব যে আমি কী কিনেছি। আর এখন কিন্তু গিফট কেনা হয়ে গেছে, আর আমরা চলে এসেছি ঘর মোছার একটা লাঠি কিনতে। মানে এই লাঠিগুলো থাকলে না কি খুব কাজের সুবিধে হয়, মানে যেহেতু আমাদের ফ্লোরটা সাদা, তো সাদা ফ্লোরের ওপর জল পড়ে থাকলে একদম বোঝা যায় না। তো যখনই আর কি জল পড়ে তো তখনই সাথে সাথে আর কি মুছে নেওয়ার জন্য এই লাঠিটা খুব কাজের। আর বাড়িতে বাচ্চা কাচ্চা থাকলে তো আরও বেশি করে দরকার, কারণ কখন কোথায় জল ফেলে রাখছে, পড়ে যাবে। তো তার জন্য হাতের কাছে সবসময় এই লাঠিটা আর কি আমরা রাখি। আগেরটা ভেঙে গেছে, তো তাই জন্য এখন আর কি নিয়ে নিচ্ছি। আর সব শেষে এখানে বাবা নিয়ে নিচ্ছে কিন্তু কিছু লেবু। তো চলুন, সবে মোটামুটি কেনাকাটি হয়ে গেছে। আর বাড়িতে ফিরে একটু হাত মুখটা ধুয়ে নিয়েছি। তারপর না এখানে মেয়ের জন্য একটু মাছের ঝোল বসাচ্ছি। ওর রান্নাটা আর কি করে রেখে যায়নি, একটু গরম গরম ও খেতে ভালোবাসে, তো তাই জন্য ওর জন্য মাগুর মাছ আর শিং মাছটা এখানে আর কি আমি একটু দিয়ে ঝোল করে দেবো, মূলো আলু দিয়ে পেঁপে দিয়ে ঝোল করে দেবো। আর একটু একদম অল্প তেলে একটু চেপে চেপে আর কি বেগুনটাকে কিন্তু ভাজছি, একদম অল্প তেলে বেগুনটাকে ভাজা করব। তো চলুন, সব হয়ে গেছে, এবার খেতে বসি। মানে খুবই খিদে পাচ্ছে, আর ওয়েট করা যাবে না, এবার খেতে বসবো। তো তার জন্য এখানে বেগুন ভাজাটা নিয়েছি। আর বেগুন ভাজার সাথে এরকম কাঁচা লঙ্কা দিয়ে ডলে গরম ভাত খেতে কিন্তু মানে হেভি লাগে, ওটার আর কোনো তুলনা হয় না। আর ঘি নিয়ে নিলে তো আরও ভালো, কিন্তু আর ঘিটা এখন আর নেবো না, খুব খিদে পেয়ে গেছে, তাড়াতাড়ি করে আগে খেতে বসি। আর দেখুন আমি অর্ধেকটা লঙ্কা ডলেছিলাম আর তাতেই যা ঝাল হয়ে গেছিলো, মানে কি বলবো। আর এখন কিন্তু এই মাছের যে ভাপাটা মা করেছিল সেটাও নিয়ে নিয়েছি। এইরকম তরকারি থাকলে ভাত কিন্তু মানে কখন যে ডবল হয়ে যাবে খাওয়া কেউ বুঝতেও পারবে না। তো দুর্দান্ত স্বাদ হয় এই তরকারির, কোনো তুলনাই হয় না, আমি তো বললামই আপনাদের। আর একটা না সেদ্ধ লঙ্কাটা নিয়ে নিয়েছি, এটাও বেশ ভাতের সাথে মেখে খেতে তো অসাধারণ লাগছিল। তো তারপর খাওয়া দাওয়া সেরে না একটা বাস্কেট এখানে দেখতে পাচ্ছেন, এই বাস্কেটে কিন্তু কোনো রকম জামা কাপড় কিচ্ছু নেই, রয়েছে কিন্তু আমার সমস্ত ওই জুয়েলারি, তো জাঙ্ক জুয়েলারি, তারপর এমনি ওই কিছুটা ক্লিপ, এই সমস্ত জিনিসপত্র এটার মধ্যে রয়েছে। এটা আগে ছিল আমার ওয়ার্ড্রপের মানে নিচের একটা সেকশন রয়েছে সেখানে। আর মেয়ে যবে থেকে হামাগুড়ি দেওয়া শিখেছিল সে তবে থেকেই ও আর কি ওই ওয়ার্ড্রপের কাছে গিয়ে এগুলোকে চারিদিক ছড়িয়ে দিত, অনেক কিছু হারিয়েও ফেলেছে। তো তাই জন্য আমি না ও এইটাকে এখন ওই বাস্কেটের মধ্যে ভরে তুলে রেখেছি। তো ওই দিকের কাজটা সেরে আবার এদিকে চলে এসেছি এখন গ্রিন টি করতে। আর বর বললো একটু লেবু খাবে, তোকে আর কি লেবুটা এখানে সুন্দর করে কিন্তু পরিষ্কার করে দিচ্ছি, ছাড়িয়ে দিচ্ছি ওই রোয়াগুলো, আর সাথে গ্রিন টিটা করে নেব। আর বিয়েবাড়ির ভিডিও কিন্তু আমি আমার নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব, সেখানে তো দেখতে পাবেন বিয়েবাড়িতে কী করলাম কি না করলাম, কী কী খেয়েছি সবটাই।
আর বর বললো তুমি এত সুন্দর করে লেবুটা ছাড়াচ্ছ, দেখতে তো হেব্বি লাগছে, তো তাই জন্য আমি আর কি হাসছিলাম। তো সুন্দর করে কোয়াগুলোকে ছাড়িয়ে দিই, আর মেয়েও চলে এসেছে, তো মেয়েকেও মেয়ের হাতে একটা লেবু দিয়ে দিই। হয়ে গেছে এখানে সমস্ত আমার কাজ কমপ্লিট। তো আজকে ভিডিওটাও এখানে এন্ড করি, দেখা হচ্ছে কিন্তু নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, হ্যাপি থাকবেন। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন, এবং ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ পেজটাকে ফলো করে দেবেন, এবং ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন।